আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দাও তো, এই শীতের মধ্যে তোমাদের ভিতর কে আছে যে মায়ের ডাক ছাড়া স্কুলের জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে যেতে পারো? তোমাদের উত্তরটা নিশ্চয়ই আমার সাথে মিলে যাবে যে আমি তো পারি না। হ্যাঁ, তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি তোমাদের বইয়ের পড়া। যদি তোমরা কোনো কারণে স্কুলে যেতে ব্যর্থ হও, তাহলে তোমরা আমার এই ক্লাস থেকেই তোমাদের বইয়ের পড়া শিখে নিতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। আজকে আমরা প্রথম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়টি পড়ব। চলো দ্বিতীয় অধ্যায়টিতে চলে যাই আমরা। প্রথমে আমরা শিরোনাম থেকে দেখে নিব। বইয়ের সূচিপত্র থেকে অধ্যায় দুই, এর নাম হচ্ছে গণনা। অধ্যায়টি পাঁচ থেকে আট পৃষ্ঠা পর্যন্ত আছে। আজকে আমরা তাহলে পাঁচ থেকে আট পৃষ্ঠা পড়ব। তাহলে চলো শুরু করে দিই। দেখো, এখানে রয়েছে গণনা, উপকরণ গণনা। গণনা করি। তাহলে আমরা গণনা করি। এখানে দেখো একটি পতাকা রয়েছে, বাংলাদেশের জাতীয় পতাকা, গাঢ় সবুজের মাঝে লাল বৃত্ত। এখানে কয়টি পতাকা রয়েছে? একটি পতাকা রয়েছে। এখানে একটি বাংলাদেশের জাতীয় পতাকা রয়েছে। তারপর দেখো বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? কাঁঠাল। এখানে দুটি কাঁঠালের ছবি রয়েছে। এক, দুই, এখানে দুটি কাঁঠালের ছবি রয়েছে। আমরা দুই লিখতে পারি তো? তারপর দেখো নিচের দিকে এখানে কি রয়েছে? বাংলাদেশের জাতীয় পাখির ছবি রয়েছে। এক, দুই, তিন। বাংলাদেশের জাতীয় পাখি কি? দোয়েল। এখানে তিনটি দোয়েলের ছবি রয়েছে। এরপর দেখো বাংলাদেশের জাতীয় ফুল কি বলতো? শাপলা। এখানে এক, দুই, তিন, চার, চারটি শাপলা ফুলের ছবি রয়েছে। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? শাপলা। এখানে চারটি শাপলা ফুলের ছবি রয়েছে। এরপর দেখো বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার এর ছবি দেওয়া রয়েছে, অর্থাৎ বাঘের ছবি দেওয়া রয়েছে। কয়টি বাঘ রয়েছে দেখো? এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে পাঁচটি বাঘের ছবি রয়েছে। তাহলে আমরা পাঁচ লিখতে পারি তো? আমরা এখানে কি বলবো? এখানে পাঁচটি বাঘের ছবি রয়েছে।
তারপর দেখো ছয় পৃষ্ঠাতে চলে আসলাম। ছয় পৃষ্ঠায় কি লেখা রয়েছে? লেখা রয়েছে দাগ টেনে সমান সংখ্যক ছবি মিল করি। আমরা প্রথমে ছবিগুলো দেখে নিই কি কি ছবি আছে। দেখো প্রথমেই রয়েছে আমের ছবি। আম খেতে তো খুবই মজা। তারপর দেখো পাতার ছবি রয়েছে। তারপর দেখো কি রয়েছে, বলের ছবি রয়েছে। তারপর লাটিমের ছবি রয়েছে। তারপর দেখো আপেলের ছবি রয়েছে। আপেল খেলে শক্তি বাড়ে, লাল লাল আপেলের ছবি রয়েছে। তারপর দেখো এদিকে কিসের ছবি রয়েছে? কলার ছবি রয়েছে। তারপর গোলাপ ফুলের ছবি রয়েছে। তারপর দেখো কি রয়েছে, ছাতার ছবি রয়েছে। তারপর কলমের ছবি রয়েছে। তারপর জাতীয় ফল, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠালের ছবি রয়েছে। এই তো আমরা সব ছবিগুলো দেখে ফেললাম। এবার আমরা গণনা করব এবং কি করব, সমান সংখ্যক ছবির সাথে মিল করব। দেখো একটা তো করে দেওয়াই আছে। কি দেওয়া আছে এখানে? আমরা একটু পুরো পৃষ্ঠাটা দেখে নিই। একবারে যদি পুরো পৃষ্ঠাটা আমরা দেখতে পাই, হ্যাঁ এবার দেখা যাচ্ছে। দেখো প্রথমে এক দুই দুটি আমের ছবি রয়েছে আর এপাশে দুটি ছাতার ছবি রয়েছে। তাই ডাক দাগ টেনে দুটি আমের সাথে দুটি ছাতার মিল করে দেওয়া হয়েছে। তারপর দেখো এখানে এক দুই তিন চার, চারটি পাতার ছবি রয়েছে। আর ডান পাশে দেখো কোথায় চারটি জিনিসের ছবি রয়েছে, পেয়েছো? হ্যাঁ, প্রথমেই এক দুই তিন চার, চারটি কলার ছবি রয়েছে। তাহলে এই তো আমরা মিল করে ফেলবো চারটি পাতার সাথে চারটি কলা। তারপর দেখো একটি বলের ছবি রয়েছে আর এপাশে একটি কাঁঠালের ছবি রয়েছে। তাহলে আমরা একের সাথে এক মিল করে দিই দাগ টেনে। পেরেছো তোমরা একটি বলের সাথে একটি কাঁঠাল দাগ টেনে মিল করতে? তারপর দেখো এখানে লাটিমের ছবি রয়েছে, কয়টি? এক এক দুই তিন, তিনটি লাটিমের ছবি রয়েছে। আর ডান পাশে দেখো কোথায় তিনটি জিনিসের ছবি রয়েছে, পেয়েছো? হ্যাঁ, গোলাপের ছবি, তাই না? এক দুই তিন, তিনটি গোলাপের ছবি রয়েছে। তাহলে আমরা তিনটি লাটিমের সাথে তিনটি গোলাপ দাগ টেনে মিল করে দিই। পেরেছো তোমরা দাগ টেনে মিল করতে গোলাপের সাথে লাটিম?
হ্যাঁ, এবার দেখো নিচে আপেলের ছবি রয়েছে। কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি আপেল রয়েছে। আর এপাশে কোথায় পাঁচটি জিনিস রয়েছে? এই তো পেয়েছি, এখানে কলমের ছবি রয়েছে পাঁচটি, তাই না? গুনতে পেরেছো তোমরা? এক, দুই, তিন, চার, পাঁচ। হ্যাঁ, পাঁচটি কলমের ছবি রয়েছে। তাহলে আমরা পাঁচটি আপেলের সাথে পাঁচটি কলম দাগ টেনে মিল করে দিই। এই তো আমাদের পৃষ্ঠা নাম্বার ছয় হয়ে গেল। এবার আমরা পরের পৃষ্ঠাটি দেখি, পৃষ্ঠা নাম্বার সাত। এখানে কি বলা আছে একটু বড় করে আমরা যদি দেখতে চাই, দেখো বলা আছে গণনা করি। তার মানে এখানে আমরা শুধু গণনা করব। প্রথমেই দেখো ইলিশ মাছের ছবি রয়েছে। বাংলাদেশের জাতীয় মাছের নাম কি বলতো? ঠিক বলেছ, ইলিশ। তাহলে গণি ফেলি কয়টা ইলিশ রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি ইলিশের ছবি রয়েছে। ভেরি গুড, পেরেছ তোমরা। তারপর দেখো আমের ছবি রয়েছে। গণনা করে ফেলি কয়টি আম রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে সাতটি আম রয়েছে। তোমরাও তো পেরেছ আমার সাথে, ভেরি গুড। তারপর দেখো কি রয়েছে, রং বেরঙের বেলুন রয়েছে। গণনা করে ফেলি কয়টি বেলুন রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি বেলুনের ছবি রয়েছে। ভেরি গুড, তোমরাও পেরেছ। এখানে আটটি বেলুন রয়েছে। তারপর দেখো এইদিকে কি রয়েছে, আনারসের ছবি রয়েছে। গণনা করে ফেলি কয়টি আনারস রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়টি আনারসের ছবি রয়েছে। এই তো তোমরা পেরে গেছো। তারপর নিচের দিকে দেখি, দেখো এখানে ডাবের ছবি রয়েছে, সবুজ সবুজ কচি কচি ডাব। তোমরা কি জানো আমরা পরিশ্রম করে ক্লান্ত হলে সেই ক্লান্তি কাটাতে চিকিৎসকরা অনেক সময়ই ডাবের পানি খেতে বলেন, কিন্তু অতিরিক্ত ডাবের পানি ভয়ের কারণ হতে পারে, হতে পারে অ্যালার্জির সমস্যা এবং হাইপারক্যালেমিয়া রোগের মতো বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাই অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এছাড়া যারা উচ্চ রক্তচাপে ভোগে বা যাদের ব্লাড প্রেশার হাই, তারা যদি ডাবের পানি খেতে পারে তাহলে সেটা তাদের জন্য সুফল বয়ে আনবে। কিন্তু যাদের ব্লাড প্রেশার লো বা নিম্ন রক্তচাপে যারা ভোগে, তারা যদি ডাবের পানি খায় এতে তাদের ভয়ের কারণ হতে পারে। তাই আমাদের বুঝে শুনে যে কোনো জিনিস পরিমাণ মতো ব্যবহার করতে হবে।
আচ্ছা, এবার গুনে ফেলি এখানে কয়টি ডাব আছে। চলো একসাথে গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে দশটি ডাবের ছবি আছে। এই তো তোমরা পেরে গেছো। দেখো নিচে একটি কাজ দেওয়া রয়েছে। কাজটা কি? তোমাদের আশেপাশে বিভিন্ন বস্তু গণনা করে কয়টি আছে বলো। তোমাদের আশেপাশে বিভিন্ন বস্তু গণনা করে কয়টি আছে বলো। তোমরা কি কাজটি বুঝতে পেরেছো? তোমাদের আশেপাশে একটু লক্ষ্য করো। দেখো তোমার বাবা কয়টি আপেল কিনলো, কয়টি কমলা কিনলো, কয়টি বেগুন আনলো কিংবা কয়টি ডিম আনলো। তোমাদের ঘরে কয়টি বালিশ আছে, কয় জোড়া জুতা আছে, তোমাদের ঘরে কয়জন সদস্য আছে। এভাবে গুনে গুনে তোমরা বাড়ির বড়দের কাছে বলো। এটাই হচ্ছে তোমাদের কাজ। তারপর পৃষ্ঠা নাম্বার আট আমরা খেয়াল করি। এখানে কি বলা আছে? এখানে বলা আছে দাগ টেনে সমান সংখ্যক ছবি মিল করি। আমরা আবার এখানে দাগ টানাটানির খেলাটা খেলে ফেলব। এজন্য আমরা পুরো পৃষ্ঠাটা একটু দেখে নিই কি আছে এখানে। হ্যাঁ, এবার ঠিক আছে। দেখো প্রথমেই কি আছে? প্রথমেই গাজরের ছবি আছে এখানে। তারপর দেখো বেলুনের ছবি আছে, ফুলের ছবি আছে, ডিমের ছবি আছে, পাতার ছবি আছে, কলার ছবি আছে, গ্লাসের ছবি আছে, বেলুনের ছবি আছে, চায়ের কাপের ছবি আছে, তারপর কলমের ছবি আছে। এখন আমরা গণনা করে করে সমান সংখ্যক ছবির সাথে মিল করে ফেলব। প্রথমেই গণনা করি কয়টি গাজর আছে। এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি গাজর আছে। দেখো ডান পাশে কোথায় ছয়টি জিনিস আছে, পেয়েছো? হ্যাঁ, এই তো এখানে বেলুন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি বেলুন আছে। তাহলে আমরা দাগ টেনে মিল করে দিই। তোমরা কি পেরেছ দাগ টেনে মিল করতে? হ্যাঁ। এরপর ডা বাম পাশে বেলুনের ছবি আছে কয়টি দেখো তো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়টি বেলুনের ছবি আছে। দেখো ডান পাশে কোথায় নয়টি জিনিসের ছবি আছে, দেখো তো কোথায়? কোথায় কোথায় বলো তো? এই তো পেয়েছি।
এখানে কয়টি চায়ের কাপ? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়টি চায়ের কাপ আছে। তাহলে আমরা বেলুনের সাথে চায়ের কাপ দাগ টেনে মিল করে দেব। তোমরা কি পেরেছ দাগ টেনে মিল করতে? তারপর এখানে দেখো ফুলের ছবি আছে, গণনা করো কয়টি ফুল? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাতটি ফুলের ছবি। তাহলে ডান পাশে দেখো কোন জিনিসটি সাতটি আছে? কলা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। হ্যাঁ, সাতটি কলা আছে। তাহলে আমরা দাগ টেনে মিল করে দিই ফুলের সাথে কলা। এরপর দেখো ডিমের ছবি আছে কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি ডিমের ছবি আছে। এবার ডান পাশে দেখো কোন জিনিসটি দশটি আছে? কলম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। হ্যাঁ, দশটি কলম আছে। তাহলে দাগ টেনে মিল করে দিই। পেরেছ তোমরা দাগ টেনে মিল করতে? তারপর দেখো পাতার ছবি আছে। কয়টি পাতার ছবি আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি পাতার ছবি আছে। ডান পাশে দেখো কোন জিনিসটি আটটি আছে? একটি তো আছে গ্লাস। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। হ্যাঁ, আটটি গ্লাসের ছবি আছে। তাহলে আমরা দাগ টেনে মিল করে দিই। Very good. তোমাদের কিন্তু একটি কাজ রয়ে গেল। বাসায় তোমাদের চারপাশে তোমরা দেখবে কোন জিনিস কতটি করে আছে। তোমরা সেগুলো গণনা করে করে বাড়ির বড় যে সদস্য আছে বাড়ির বড়দের কাছে তোমরা বলবে। এটাই তোমাদের কাজ। তো দেখতে দেখতেই তোমাদের দ্বিতীয় অধ্যায় হয়ে গেল। সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আজকে এখানেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।